আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে একটি Digital Multimeter ইউজ করতে হয়। Digital Multimeter মূলত ইলেকট্রিক্যাল বিভিন্ন কম্পোনেন্ট বা ভোল্টেজ মাপার কাজে ব্যবহৃত হয়। আমাদের কাছে যেই Digital Multimeter আছে এটা হচ্ছে VC830L মডেলের একটি Digital Multimeter. মার্কেটে আরও বিভিন্ন ধরনের মাল্টিমিটার পাওয়া যায়। তো এই মিটারটা দীর্ঘদিন যাবত আমি ইউজ করছি। এটি অনেক ভালো মানের মিটার, একুরেসি অনেক ভালো। তো একটি মাল্টিমিটার দিয়ে এই মিটারটি দিয়ে মাপা যায়। আপনার এখানে ডায়োড স্কেল আছে, এটা হচ্ছে মূলত কন্টিনিউটি মোড। এটার মাধ্যমে মাপা যায় রেজিস্ট্যান্স, ক্যাপাসিট্যান্স, ইন্ডাকটেন্সের সম্মিলিত যেই ইম্পিডেন্স, সেই ইম্পিডেন্সটা মেজারমেন্টের জন্য এই কন্টিনিউটি মোড ব্যবহার করা হয়। এবং আমাদের এটা হচ্ছে রেজিস্ট্যান্স পোর্শন, এখানে ওমস চিহ্ন দেওয়া আছে। রেজিস্ট্যান্সের একক হচ্ছে রেজিস্ট্যান্সের একক ওমস। এখানে 200 ওমস মানে 200। এখানে এই আমরা মিটারের এই কাঁটাটা এখানে একটা ডট দেওয়া আছে, এই ডট দিয়ে ইন্ডিকেট করে যে এই দিকটা যেদিকে থাকবে সেটা কাউন্ট হবে। আমরা যখন আমাদের এই কাঁটাটাকে এই ওমসের মধ্যে রাখবো তখন আমরা এটা দিয়ে রেজিস্ট্যান্স মাপতে পারবো। ঠিক একইভাবে আমরা যখন এই মিটারের কাঁটাটাকে এই ভোল্টেজের পোর্শনে রাখবো এই অংশটুকুর মধ্যে, তখন আমরা এটা দিয়ে ভোল্টেজ মাপতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভোল্টেজের পাশ দিয়ে একটা দাগ দেওয়া আছে, নিচ দিয়ে তিনটা ছোট ছোট দাগ দেওয়া আছে। এটা দিয়ে ডিসি ভোল্টকে ইন্ডিকেট করা হয়। এবং নিচের দিকে এখানেও একটা ভোল্টেজ আসছে এই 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 পোর্শনটুকুতে। এখানে আবার সাইড দিয়ে একটা বাঁকা চিহ্ন দেওয়া আছে, এটার মাধ্যমে মূলত ফ্রিকোয়েন্সি বোঝায়। তো এই টুকের মধ্যে আমরা হচ্ছে এসি ভোল্টেজ মাপতে পারবো। এবং এই পোর্শনটি হচ্ছে এই লং পোর্শনটি হচ্ছে এখানে 10 অ্যাম্পিয়ার দেওয়া, এখানে 20 মাইক্রো অ্যাম্পিয়ার দেওয়া, অর্থাৎ 20 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে 10 মাইক্রো অ্যাম্পিয়ার পর্যন্ত ভোল্টেজ আমরা এখানে মাপতে পারবো। পাশাপাশি আরেকটা বিষয় লক্ষণীয়, আমাদের এই ব্ল্যাক যে প্রোবটা আছে এইটার যে টার্মিনাল এটি সবসময় কমন পোর্টে থাকবে। এবং আমাদের লাল যেই টার্মিনালটা আছে মিটারের, এই টার্মিনালের প্রোবটি যখন আমরা এখানে দেওয়া আছে মিলি অ্যাম্পিয়ার, ভোল্টেজ এবং ওমস, যখন আমরা মিলি অ্যাম্পিয়ার রেঞ্জ প্লাস ভোল্টেজ, এই পুরোটুকু ভোল্টেজ এবং ওমস মানে রেজিস্ট্যান্স, এইটুকু যখন রেজিস্ট্যান্স, এই পর্যন্ত রেজিস্ট্যান্স, এইটুকু যখন মাপবো তখন আমার মিলি এই রেঞ্জে এই অংশটুকুর মধ্যে আমার এই রেড প্রোবটা থাকবে। আবার যখন আমি শুধুমাত্র 10 অ্যাম্পিয়ার মাপবো, 10 অ্যাম্পিয়ার পরিমাণ কারেন্ট মাপবো, তখন এটা আমি এই রেড প্রোবটা আমি এখানে সেট করব। তো আজকে হয়তো বা আমরা কারেন্ট নিয়ে আলোচনা করব না, আমরা আজকে ভোল্টেজ রেজিস্ট্যান্স মাপা শিখবো, AC DC voltage, AC voltage এবং রেজিস্ট্যান্স এবং কন্টিনিউটি মাপা শিখবো। সেক্ষেত্রে আমাদের প্রোবটি আজকে চেঞ্জ করার কোনো প্রয়োজন হয়তো পড়বে না। তো এখানে আরও কিছু বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হবে, সেটি হচ্ছে এখানে আমরা এই অংশটুকু আমরা কন্টিনিউটি মাপবো। এরপরে এখানে দেওয়া আছে 200 ওহমস, মানে 0 থেকে 200 ওহমসের মধ্যে যেই ধরনের রেজিস্ট্যান্সগুলো আছে এগুলো হচ্ছে আমরা এখানে দিয়ে এই মিটারের কাঁটাটা এখানে দিয়ে মাপবো। আবার 200 থেকে 2 কিলো ওহমসের মাঝামাঝি যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো আমরা 2 কিলো ওহমসে দিয়ে মাপবো। একইভাবে 200 কিলো ওহমস থেকে 200 কিলো ওহমস থেকে 20 মেগা ওহমসের মধ্যকার যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো আমরা 20 মেগা ওহমসে মাপবো। ঠিক ভোল্টেজগুলো এইভাবে 200 মিলি ভোল্ট থেকে 200 মিলি ভোল্ট থেকে 2 ভোল্টের মাঝামাঝি ভোল্টেজগুলো আছে সেগুলো আমরা 2 ভোল্টে দিয়ে মাপবো। আবার একইভাবে 200 ভোল্ট থেকে 600 ভোল্টের মাঝে যে ভোল্টেজগুলো আছে সেগুলো মাপার জন্য আমরা হচ্ছে 600 ভোল্টের এখানে আমরা মিটার সেট করব। এভাবে এই পুরো অংশটি পরিচালনা হবে। তো এখানে আরেকটা বিষয় নিয়ে হয়তো বা কোশ্চেন উঠতে পারে যে আমরা তো আসলে অজানা রেজিস্ট্যান্স মাপবো, সেক্ষেত্রে কিভাবে আমরা সেট করব। সেক্ষেত্রে যদি আননোন রেজিস্ট্যান্স মাপি সেক্ষেত্রে আমরা মিটারের কাঁটাটা যে কোনো এক জায়গায় সেট দিয়ে আমরা মাপতে পারবো। যেমন আমরা ধরে নেই এটি একটি আননোন রেজিস্ট্যান্স, ধরে নেই এটি একটি আননোন রেজিস্ট্যান্স, যদিও এটা আননোন না, যেহেতু এটার মধ্যে হচ্ছে কালার কোডটা আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট, সেহেতু এটা আননোন রেজিস্ট্যান্স না। তো আমরা দেখতে পাচ্ছি এটার প্রথম ধরে নেই এটা আননোন একটা রেজিস্ট্যান্স। আমি যে কোনো এক জায়গায় এটার প্রোবটাকে রাখলাম, যে কোনো এক জায়গায় রাখলাম। তো যে কোনো জায়গায় দিয়ে যদি আমি হচ্ছে এটার সাথে প্যারালালি আমি আমার মিটারকে কানেক্ট করি, আমি একটি প্রোব হাত দিয়ে চাপ দিয়ে ধরছি, আর একটা প্রোব ধরবো না, কারণ যদি ধরি তাহলে আমার শরীরের রেজিস্ট্যান্সটা কম হবে। দেখেন আমি ধরার কারণে মিটারে কোনো কিছু কিন্তু উঠছে না, মানে মিটারে কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে আমি এটা বাড়াবো, যেহেতু আমি একদম নিচু থেকে নিলাম, পরে আমি 2 কিলোতে দিলাম। 2 কিলোতে দিয়ে এখনও কিন্তু আমি কোনো মিটার পাচ্ছি না। আমি আবার আমি এটাকে আরও উপরে উঠবো, দেখেন আমি হচ্ছে 20 কিলো ওহমসের মধ্যে সেট করলাম। 20 কিলো ওহম সেট করার কারণে আমি কিন্তু এখানে একটা মান পাচ্ছি, সেটা হচ্ছে 9.83, 9.83 এবং আমাদের মিটারের কাঁটাটা কিলো ওহমস, 20 কিলো ওহমসে রাখা। তো এখানে যেহেতু ইউনিট কিলো ওহমসে সেট করা এবং এখানে আমি 9.882 পাচ্ছি, 9.82, অর্থাৎ এটা হচ্ছে 9.82 kilo ohms, 9.82 kilo ohms. এখন আমি হচ্ছে এটার একটু কালার কোডটা আমি একটু দেখব। আমি যদি কালার কোডটা দেখি, প্রথম কালারটা আছে ব্রাউন কালার, প্রথমটা আছে ব্রাউন কালার, ব্রাউন কালার, সেকেন্ডটা আছে ব্ল্যাক, থার্ডটা আছে অরেঞ্জ এবং ফোর্থটা আছে হচ্ছে গোল্ডেন কালার। তো আমরা এখানে হিসাব করি ব্রাউনের মান, আমরা যদি হচ্ছে কালার কোড দেখি, সেখানে আমরা দেখব ব্রাউন যেই কালারটা আছে সেটার ভ্যালু হচ্ছে 1, ব্ল্যাক যেটা আছে ব্ল্যাকের ভ্যালুটা হচ্ছে আপনার 0 এবং অরেঞ্জ যে ভ্যালুটা আছে অরেঞ্জের ভ্যালু হচ্ছে 3 এবং গোল্ডেন যেটা, এটা টলারেন্স বলে, গোল্ডেনের হচ্ছে টলারেন্স হচ্ছে 5%, অর্থাৎ এখন আমি যদি এটাকে সাজাই তাহলে আমার হচ্ছে এ, বি, সি এবং ডি, এটার হচ্ছে আমি যেভাবে হিসাব করব এ বি গুণন 10 to the power C plus minus 5%। তাহলে আমি এখন এটা এখানে হিসাব করে ফেলি, 1 0 গুণন 10 টু the power C এর ভ্যালু হচ্ছে 3 প্লাস মাইনাস 5%। তো আমি যদি এটাকে হিসাবে নিয়ে আসি তাহলে 10 গুণন 10 টু the পাওয়ার 3 মানে 1000, পরে তিনটা শূন্য, অর্থাৎ এটা 10 কিলো ওহমস। আর আমরা মাপে পাচ্ছিলাম 9.82 কিলো ওহমস। তাহলে এটা যে 10 কিলো ওহমস, এটা কিন্তু মাপে আসলো 9.82 কিলো ওহমস। এটার কারণ কি? কারণ টলারেন্স হচ্ছে 5%। আমি যদি এটাকে 5% প্লাস করি বা 5% মাইনাস করি, সেক্ষেত্রে আমি কিন্তু দেখব যে এটার মানটা এইরকমই কিছুটা আসবে। আমি যদি ক্যালকুলেটরে যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু হিসাবটা এইরকমই আসবে। সো এখানে আমার এই যে এটা 10,000 ওহমস, অর্থাৎ হচ্ছে 10 কিলো ওহমস। তো আমাদের কিন্তু মাপ কিন্তু ঠিক আছে। আমরা আরও একটা রেজিস্টরের ক্ষেত্রে এটাকে আবার দেখতে পারি। এই যে এটা আরেকটি রেজিস্টর, তো এটা আমরা অজানা ভ্যালু হিসাবে কাউন্ট করি, যে এটার কোনো ভ্যালু আমরা ধরে নেই যে আমরা জানি না। আমি এটাকে ধরলাম, দেখেন এটা 1K show করতেছে, একদম বরাবর 1K show করছে, 0.97 আর কি, 0.97 আসছে, 0.96। আচ্ছা, এটার হচ্ছে আমরা দেখি এটার কালার কোড হিসাবে এটাকে আমরা হচ্ছে পাওয়া গেলে 0.97 kilo ohms, 0.97 kilo ohms মানে হচ্ছে 970 ওমস পেয়েছি আমরা এটার ভ্যালু। তো এটার ভ্যালুটা যদি আমরা যেটার কালার কোড অনুযায়ী এটার ভ্যালুটা বের করার চেষ্টা করি, তো আমরা দেখতে পাচ্ছি এটার প্রথমটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন, দ্বিতীয়টা ব্ল্যাক, তৃতীয়টা রেড, চতুর্থটা 5% মানে হচ্ছে গোল্ডেন কালার। তো আমি ব্রাউনের ভ্যালু 1, ব্ল্যাকের ভ্যালু 0, রেডের ভ্যালু 2 এবং 5%। তাহলে এটা আমি যদি হিসাব করি তাহলে এটা 10 গুণন 10 to the power 2 plus 5%। তো এটাকে হিসাব করলেও কিন্তু আমাদের 1000 ওমস আসে। তো যেটা 1000 ওমস সেটারও টলারেন্স যেহেতু 5% আছে, আমরা 970 ওমস পেয়েছি, তো এটাও ঠিক আছে। তো এইভাবে আমরা দুইটা রেজিস্টর মাপলাম, তো আমরা সঠিক ভ্যালু পেয়েছি। কিন্তু এখানে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আমরা এটা 0.97 পেয়েছি, তো এটা কিন্তু আমরা পয়েন্টের পরে একটা মাপ পেয়েছি। তো আমি যেহেতু এটা 1K, আমি যদি 2K এর মধ্যে ধরি, এটা কিন্তু 200 ওমস এবং 2 কিলো ওমসের মধ্যেকার একটু ভ্যালু। তো আমি যদি 2 কিলো ওমসে মাপি তাহলে এটা আমার সুবিধা যেটা, সেটা হচ্ছে আমি মানটা আরও অ্যাকুরেট পাবো, 0.99 পয়েন্ট মানে 990 ওমস। তো এইভাবে রেজিস্ট্যান্স মাপতে হয়, এই মিটার দিয়ে এইভাবে রেজিস্ট্যান্স মাপতে হয়। আমার কাছে আরেকটি লো ওমসের রেজিস্টর আছে, এটা এসএমডি রেজিস্টর। এটার উপরে গায়ে দেখা যাচ্ছে লেখা আছে 200 SMD 200। তো এসএমডি রেজিস্টর ক্যালকুলেশনের নিয়ম হচ্ছে, যেটাতে 200 লেখা আছে, প্রথম দুটি ভ্যালু সমান থাকবে এবং পরেরটা এখানে লেখা আছে 200, 200 ওমস। তো এসএমডি রেজিস্টরের ক্যালকুলেট করার সময় আমরা সবসময় প্রথম দুইটাকে ঠিক রাখবো, যেমন 200, 2 2 2 0 প্রথম দুটোকে ঠিক রাখবো এবং পরের যে জিরোটা সেটা হচ্ছে গুণন 10 টু the পাওয়ার এর উপরে যাবে। তাই এখানে জিরো আছে, আমরা যদি জিরো দেই সেক্ষেত্রে 20 গুণন আমরা জানি 10 to the power 0 equal to 1, তাহলে এটা হচ্ছে 1। তাহলে 20 ওমস।
তো এটা হচ্ছে 20 ওহমসের একটা রেজিস্টর, আমরা এই ভ্যালু দেখে বের করলাম হিসাব করে। তো 20 ওহমসের রেজিস্টর আসলে মাপতে হবে এটা 0 ওহমস থেকে 200 ওহমসের মধ্যে বিলং করে। সো আমরা যদি এটা 200 ওহমসের মধ্যে দিয়ে মেজার করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটার ভ্যালু আমি 21.9 পাচ্ছি, 21 ওহমস পাওয়া যাচ্ছে। তো 5% টলারেন্সের কারণে আমরা কখনো বেশি পাবো, কখনো কম পাবো। এভাবে রেজিস্ট্যান্স মাপতে হয়। আমরা এখন ডিসি ভোল্ট মেপে দেখব। ভোল্টেজ মাপার সময় একটু আমাদেরকে ভোল্টেজটা অনুমান করতে হবে কত ভোল্ট। আমার কাছে একটা এসি অ্যাডাপ্টার আছে, তো এটা অবশ্যই 20 ভোল্টের নিচে হওয়ার কথা। আমাদের ডিজিটাল মিটারগুলোতে আমরা হচ্ছে যদি না জেনে থাকি কোনটা লাল মানে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আমাদের কাছে একটা অ্যাডাপ্টার আছে, এই অ্যাডাপ্টারের ভোল্টেজটা আমরা মাপবো। তো আমরা কালোটাকে বাইরের দিকে ধরলাম এবং লালটাকে ভেতরে দিলাম। দেখেন এখানে ভোল্টেজ দেখা যাচ্ছে 19.7 ভোল্ট দেখাচ্ছে, 19.7 ভোল্ট দেখাচ্ছে। এখন আমি যদি আপনাদেরকে এটার যে অ্যাডাপ্টারটা আছে এটা একটু দেখাই। আমরা 19.7 ভোল্ট পেয়েছিলাম। এটি একটি ল্যাপটপের অ্যাডাপ্টার। এটার মার্কিংগুলো এখানে থাকার কথা। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা 19.5 ভোল্ট লেখা আছে। তো এটা আমরা 19.7 ভোল্ট পেয়েছি। তো এটাও আমরা সঠিকভাবে মাপতে পেরেছি। আমরা এখানে কিন্তু ডিসি ভোল্ট মাপলাম, আমরা এখন একটু এসি মাপবো। এটা হচ্ছে আমাদের সরাসরি ডাইরেক্ট এসি লাইন। আমরা এখান থেকে যদি এসি ভোল্টেজটা মাপি তাহলে আমরা জানি বাসা বাড়ির ভোল্টেজগুলো 200 ভোল্টের একটু বেশি থাকে, 200 ভোল্টের বেশি থাকে। তো আমরা এই মিটারটাকে সেট করে নিলাম 600-র ঘরে, মানে এটা আমাদের বাসা বাড়ির লাইনগুলো 200 ভোল্ট এসি থেকে 230 ভোল্ট এসির মধ্যে থাকে। আপনারা এগুলো মাপার সময় একটু সতর্কতার সাথে মাপবেন, এগুলো কোনো কারণে শর্ট সার্কিট হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
আমি সরাসরি এটাকে ডিরেক্ট এখানে আমার লাইনে দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইনে 206 ভোল্ট দেখতে পাচ্ছি, 206 ভোল্ট আছে। এটা আসলে লম্বা একটা মাল্টিপ্লাগের মাধ্যমে টানা, এখানে ভোল্টেজ ড্রপ, অনেক ভোল্টেজ ড্রপ হওয়ার কারণে আমরা ভোল্টেজটা এরকম পাচ্ছি। আমরা যদি সরাসরি লাইনে মাপি সেক্ষেত্রে আমরা হয়তো বা 230 বা 40 ভোল্ট পাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে 206-7 ভোল্টের মতো আমরা এখানে পাচ্ছি। তো আমরা এই মিটারটা এইভাবে ইউজ করতে পারি, এই মিটারটাকে আমরা এইভাবে ইউজ করতে পারি। ভবিষ্যতে আমরা আরও বিভিন্ন কম্পোনেন্ট যেমন ট্রানজিস্টর কীভাবে মাপতে হয়, ডায়োড কীভাবে মাপতে হয়, আমাদের কন্টিনিউইটি মোড আছে একটা, এখানে এই মোডে দিয়ে আমরা সরাসরি কোনো কিছু শর্ট আছে কিনা সেটা মাপতে পারি। যদি শর্ট থাকে তাহলে এটাতে 0 0 উঠবে। দেখেন 0.002 উঠতেছে, মানে অলমোস্ট 0, এবং একটা বিপ সাউন্ড দিচ্ছে। আর এই মোডে আমরা ডায়োড মাপতে পারি। আমার কাছে একটা জিনার ডায়োড আছে, এটাকে আমরা মাপতে পারি। ডায়োড হচ্ছে একটা একমুখী কম্পোনেন্ট। এটা হচ্ছে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে ইলেকট্রন প্রবাহ করে, কিন্তু ক্যাথোড থেকে অ্যানোডের দিকে ইলেকট্রন প্রবাহ করে না। তো আমরা ডায়োড মাপার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভ্যালু দেখাচ্ছে। তো আমরা লাল প্রোবটা কিন্তু অ্যানোডে ধরেছি এবং কালোটা ক্যাথোডে ধরেছি। আমি যদি ঠিক উল্টাটা ধরি সেক্ষেত্রে এটা কোনো পার্ট দেখাবে না, কিন্তু আমাদের কিন্তু কোনো পার্ট দেখাচ্ছে না। তো আজকে আমরা রেজিস্ট্যান্স মাপলাম, কয়েক প্রকার রেজিস্ট্যান্স মাপলাম, এরপর ডিসি ভোল্ট মাপলাম, এসি ভোল্টেজ মাপলাম। ভবিষ্যতে আমরা ট্রানজিস্টর কীভাবে মাপতে হয়, মসফেট কীভাবে মাপতে হয়, ক্যাপাসিট্যান্স কীভাবে, ক্যাপাসিটরের ক্যাপাসিট্যান্স মাপতে হয়, এগুলো আমরা ভবিষ্যতে দেখবো ইনশাল্লাহ। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।